বর্তমানে পশ্চিমবঙ্গে যা চলছে তা নিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার গত পাঁচ মাস ধরে মহিলা কমিশনের দায়িত্ব পেয়েছি তার মধ্যে এতগুলো বাংলার রিপোর্ট করতে হয়েছে আগে বাংলায় এই পরিস্থিতি ছিল না কারা চাইছে বাংলাকে উত্ত্যক্ত করতে এখনও পর্যন্ত মালদার মোথাবাড়ি ঘটনায় ইন্ডিভিজুয়াল সাতটি অভিযোগ জমা পড়েছে এছাড়াও এসেছে প্রচুর মহিলা স্বাক্ষরিত পা মার্চ পিটিশন আজ মোথাবাড়ি এলাকায় যাবেন কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার ইতিমধ্যেই তিনি মালদায় এসে পৌঁছেছেন মোথাবাড়িতে যাওয়ার আগে মালদার সার্কিট হাউসে সংবাদ মাধ্যমকে একথা বললেন তিনি মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট সারাদিন খবর ইন্ডিভিজুয়াল কমপ্লেন মহিলাদের আয়োগে জমা পড়েছে প্রায় সাতখানা আর মাস পিটিশন মহিলাদের প্রচুর মহিলা একত্রে সই করে প্রায় আটচল্লিশ জন তারা একটা সই করে যে তাদের ওপরে যে চোর তাদের গালাগালি ভয় দেখানো এইসব নানা ধরনের কথাবার্তা দিয়ে মাস পিটিশন যেটা আমরা ইমিডিয়েটলি আমাদের চেয়ারপারসন বলেছেন তার কাজ করতে এবং এসে ফিজিক্যালি দেখে ডিসিশান দিতে রেকমেন্ডেশন দিতে কোন কোন যাবেন একদম যে জায়গাটার প্রথমে বাজারটা প্রচুর দোকান ভাঙা হয়েছে এবং সেই দোকান অনেক মহিলারও ছিল বেছে বেছে ভাঙা হয়েছে একটা বিশেষ সম্প্রদায়ের দোকান পাশে অন্য সম্প্রদায়দের ভাঙা হয়নি এগুলো অভিযোগে লেখা আছে গিয়ে দেখব তারপরে ওখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে দুটো এরিয়া আছে যেখানে কিছু বাড়িঘর ওটাও বেছে বেছে এবং অত্যাচার এগুলো আছে এখনও অবধি আজকে প্রায় কদিন দিন সাত দিন হতে চললো তারপরেও যেটুকু অবশিষ্ট আছে দেখব তাদের সাথে কথা বলবো তাদের অভিযোগ শুনবো সেগুলো আমরা লিপিবদ্ধ করে আমাদের যারা করণীয় আয়োগের তরফ থেকে পুলিশের সাথে কথা বলবো অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলবো সব মিটিং করে আমি যেরকম রিপোর্ট সাবোর্ট সাবমিট করি এর আগে আমি বেলডাঙ্গা রায়েড করেছি এই পাঁচ মাস দায়িত্বে এসে আপনার দিনহাটা করেছি নারকেলডাঙ্গা রাইড করেছি এটা চার নম্বর রাইড খুব উদ্বিগ্ন মানে পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে একজন মহিলা হিসেবে বলতে পারেন না আয়োগে এসে আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বটা অনেক অনেক বেশি বেড়ে গেছে কারণ আমরা ছোটোবেলায় যে পশ্চিমবঙ্গের মানুষ হয়েছি আমরা এরকম মানে পাঁচ মাসে চার জায়গায় দাঙ্গা কভার করতে হবে স্বপ্নেও ভাবিনি এখানে মেয়েরা মিলেমিশে আমরা একসঙ্গে স্কুলে কলেজে বড় হয়েছি কি হচ্ছে একবার কারা করাচ্ছে কোন শক্তি কেন কী তাদের ইন্টারেস্ট এগুলো পুলিশের ভূমিকা পুলিশ হয়তো লোকালি ম্যানেজ করছেন কিন্তু আসল যে কারণ দেখুন আমি ভিডিওগুলো খুব মেটিকুলাসলি দেখেছি আমার ভিডিওগুলো দেখে মনে হয়েছে এই ছোটো ছোটো বাচ্চা টাচ্চা এই যাদের দেখছি এরা কারা উই হ্যাভ টু আইডেন্টিফাই দেম কারা কেন কিসের প্ররোচনা কেন বারবার হচ্ছে কেন এই বিভেদ সৃষ্টি হচ্ছে কেন এই ভাঙচুর হচ্ছে ধ্বংস হচ্ছে এগুলোর জন্য সরকার যদি তার ভূমিকা পালন করতে না পারে বা পুলিশ প্রশাসন যদি না থাকে এগুলো আমার মনে হয় আরও উচ্চতর পর্যায়ে এর তদন্ত করে দেখতে হবে